বিভিন্ন সময় উদ্ধার করা বিপুল পরিমাণ বাজি নিষ্ক্রিয় করল কেশিয়াড়ি থানার পুলিশ। প্রয়োজনীয় নিয়ম মেনে পুলিশের পক্ষ থেকে মঙ্গলবার ভসরা এলাকায় সুবর্ণরেখা নদীর তীরে একটি ফাঁকা জায়গায় বাজিগুলোকে নিষ্ক্রিয় করা হয়। কেশিয়াড়ি থানার পুলিশ, দমকল এবং সিআইডির বম স্কোয়াড আধিকারিকের উপস্থিতিতে এদিন প্রায় তিরিশ কেজি বাজি নিষ্ক্রিয় করা হয়েছে। পুলিশ সূত্রে খবর, পুজোর সময় এবং অন্যান্য উৎসবের মরশুমে কেশিয়াড়ি থানা এলাকায় বিভিন্ন জায়গায় বাজিগুলো উদ্ধার হয় পুলিশের হাতে। পরে কোর্টের অনুমোদন পাওয়ার পর সেগুলোকেই এদিন নিষ্ক্রিয় করা হয়েছে।
সামনে তো পুজো, নতুন বাইক কিনবেন ভাবছেন? এখন সাধ্যের মধ্যে স্বাদ পূরণের সুযোগ দিচ্ছে Souvik motors and Anik motors. দুর্গাপুজোর আগেই শোরুমের জন্মদিন উপলক্ষে পেয়ে যাবেন একগুচ্ছ উপহার এবং প্রত্যেকটি বাইক কিনলে বিশেষ ছাড় পেয়ে যাবেন। আগামী সাতই সেপ্টেম্বর সৌভিক মোটরস কেশিয়াড়ি এবং নয়ই সেপ্টেম্বর অনিক মোটরস দাঁতনে এবং সতেরোই সেপ্টেম্বর সৌভিক মোটরস বেলদার জন্মদিন উপলক্ষে যে কোনো বাইক বা বাজাজ চেতক স্কুটি এবং কেটিএম কিনলেই পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। পেয়ে যাবেন রূপোর coin, Bluetooth headphone, Bajaj iron, একটি ফুল হেলমেট, পাঁচ লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে। যে কোনো বাজাজ বাইকের অ্যাডভান্স বুকিংয়ের উপর থাকছে পাঁচশো টাকা ক্যাশব্যাক। বাজাজ চেতক স্কুটারের উপর থাকছে দশ হাজার টাকার সাবসিডি। তাহলে দেরি কেন, চলে আসুন আমাদের শোরুমগুলিতে। আমাদের শোরুমের ঠিকানা বেলদা সৌভিক মোটরস, কেশিয়াড়ি সৌভিক মোটরস, দাঁতনে অনিক মোটরস।